আসসালামু আলাইকুম সুপিয়ারা নাগরে আপনাদের সবাইকে স্বাগতম কালো জাম মিষ্টির জন্য আগে শিরা তৈরি করে নিতেছি তিন কাপ পানি দিয়েছি দেড় কাপ চিনির মধ্যে এখন চিনটা অ্যাডজাস্ট করে নিতেছি শিরাটা বলক চলে আসছে অফ করে রেখে দেব ফুল ক্রিম মিল্ক গুঁড়ো দুধ এক কাপ নিয়ে নিতেছি কালো জাম মিষ্টির জন্য এক কাপ গুঁড়ো দুধ দিয়ে অনেকগুলো কালো জাম মিষ্টি তৈরি করে নেব রেসিপিটা প্লিজ ফলো করবেন তিন চামুচ ময়দা এখানে আমি অ্যাড করতেছি কালো জাম মিষ্টির জন্য এক চামুচ বেকিং পাউডার এখানে আমি ব্যবহার করতেছি কালো জাম মিষ্টির জন্য এক সিমটি লবণ দিয়ে দিছি টেস্টের জন্য চাইলে দিতে পারেন না চাইলে বাদ দিতে পারেন এক চামচ সাদা তেল রান্না করা সাদা তেল দিয়ে দিতেছি সব উপকরণে একসাথে আমি এখন ভালো করে মাখিয়ে নেব প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন লাইক কমেন্ট করবেন ফার্স্টে থাকবেন এই যে মুঠ বলে দেখি দুটা হয়ে গেল। পারফেক্ট তৈরি হয়ে গেছে দুটো লিকুইড দুধ দিয়ে অল্প অল্প করে মাখিয়ে নেব কালোজা মিষ্টির জন্য এভাবে নরম পারফেক্ট একটা দুধ তৈরি করে নেবেন হাতে তেল মাখিয়ে অল্প একটু ডোনিয়ে এভাবে একটা গোল শেফ দিয়ে দেবেন মিষ্টিতে যাতে রকম একটু ফাটল না থাকে এদিকে লক্ষ্য রাখবেন এক কাপ গুঁড়ো দিয়ে অনেকগুলো কালো জাম মিষ্টি তৈরি করতে পারবেন আমি মোটামুটি আধা কেজির মতন তৈরি করে নিছি কালো জাম মিষ্টি তেলটারে হালকা একটু গরম হয়ে নেবেন না হাত দিয়ে দেখবেন এভাবে কতটুকু গরম হয়ে গেছে তারপরে একটা একটা করে মিষ্টির তেলের মধ্যে সারবেন যে এক এক করে আমি মিষ্টিরে তেলের মধ্যে সারতেছি সবগুলো মিষ্টি এক এক করে তেলের মধ্যে আমি দিয়ে দিছি চুলা রাশটা মিডিয়ামে রাখবেন মিডিয়ামে রাখে মিষ্টিটা বাজার সবচেয়ে বেশি ভালো হয় এভাবে একটা চামচের সাহায্যে মধ্যহান থেকে তেলটা লাইরা দিবেন চুলার আশটা মিডিয়ামে রাখবেন মিষ্টিটা বাজার সময় মিডিয়ামে রাখলে সবচেয়ে বেশি ভালো হয় দশ বারো মিনিট লাগে মিষ্টিটা বাঁচতে তারপরে মিডিয়ামে রেখে বাঁচবেন মিষ্টিটা খুবই ভালো একটা কালার চলে আসে কালো যা মিষ্টিটার কালার ধীরে ধীরে চলে আসছে খুবই সুন্দর একটা কালার এখন আরও গাঢ় কালার চলে আসছে এখন আমি নামিয়ে নেব আমার বাজার শেষ পর্যায়ে চলে আসছি এখানে এক এক করে মিষ্টিগুলো খুবই সুন্দর কালো যেমন মিষ্টি কবি খেতে সুস্বাদু কবি টেস্ট দেখতে খুবই সুন্দর এক এক করে আমি নামিয়ে নিতেছি মিষ্টিগুলা কালো মিষ্টি এভাবে হাত দিয়ে দেখবেন কতটুক ঠান্ডা হয়েছে হাতে শয় করে শিরারে এখন আমি চুলার মধ্যে আবারও বসাইছি মিডিয়াম আঁচ দিয়ে একটা একটা করে মিষ্টি দিয়ে দিতেছি মশাল্লা কালো জাম মিষ্টি আমার আধা কেজির মতো মিষ্টি হয়েছে একবারে পারফেক্ট দোকানের মতন মিষ্টি হয়েছে এখন আমি ডাকনা দিয়ে দেব প্রায় গড়ি ধরে দুই মিনিট জাল করে নেব এই যে এখন আবার ডাকনা উল্টিয়ে দেখতেছি কিরম হইল এখন আমি আবার ডাকনা দিয়ে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব এক ঘন্টা পরে আবারও ফিরে আসলাম সিরা থেকে একটা একটা করে আমি এখন একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিতেছি এক কাপ গুঁড়া দুধ দিয়ে মাসাল্লাহ দোকানের মতো আদা কেজি পারফেক্ট মিষ্টি তৈরি করে নিলাম একটা মিষ্টি আপনাদেরকে দেখিয়ে দিতেছি কিভাবে রসে টইটুবুর মিষ্টি হইছে এই যে দেখেন কি সুন্দর পারফেক্ট মিষ্টি সাপ দিলেই রস পড়তেছে খুবই রসালো হয়েছে এই মিষ্টিটা চামুচের সাহায্যে কাজটা দেখাই দিতেছি ভিতরটা কবি রসালো সফট একটা মিষ্টি তৈরি হয়েছে একবারে পারফেক্ট দোকানের মতন মিষ্টি কেতে কবি অসাধারণ স্বাদ এবার বাসাতেও কবি সুন্দর করে পারফেক্ট কালো যা মিষ্টি তৈরি করে নিতে পারবেন আসসালামু আলাইকুম সবাই ভালো থাকবেন প্লিজ বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন